প্রথমবারের মতো ইসরায়েলের বিরুদ্ধে ক্লাস্টার মিউটেশনযুক্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী গত বাইশ আগস্ট রাজধানী তেল আবিবে চালানো হামলায় মারাত্মক এই যুদ্ধাস্ত্র ব্যবহারের প্রমাণ পেয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ কয়েক ধাপ আকাশ প্রতিরক্ষা থাকা সত্ত্বেও ক্ষেপণাস্ত্রটি ঠেকাতে ব্যর্থ হয় তারা মূলত চার ধরনের প্রতিরক্ষা ফাঁকি দিয়ে ইসরায়েলে আঘাত হানে ইয়েমেনের ছোড়া মিসাইলটি যেটি থামাতে ব্যর্থ হয়েছে মার্কিন প্রযুক্তির থার্ড আলোচিত আয়রন ডোম অ্যারো ডেভিস লিংয়ের মতো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গভীর রাতে সবাই যখন ঘুমে আচ্ছন্ন তখনই বিস্ফোরণে কেঁপে ওঠে তেলাবিপ এরপরই আলোচনায় আসে ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলি বাহিনীর অনুসন্ধানে বেরিয়ে এসেছে হামলায় ব্যবহার করা হয় অত্যাধুনিক প্রযুক্তির ক্লাস্টার যুক্ত মিসাইল প্রায় দুই বছরের সংঘাতে এবারই প্রথম ক্লাস্টার মিসাইল ব্যবহারে নজির গড়ল ইয়েমেনি বাহিনী কিছু ক্ষেত্রে সাধারণ ব্যালিস্টিক মিসাইলের চেয়েও ভয়াবহ হয়ে উঠতে পারে আধুনিক এই সমরাষ্ট্রটি ভূমির সাত থেকে আট হাজার মিটার উচ্চতায় ছোট ছোটো ওয়ারহেড কিংবা সাবমিউটেশনে বিভক্ত হয় ক্লাস্টার বোমা যা ছড়িয়ে পড়ে আশেপাশের কয়েক কিলোমিটার এলাকায় ঘটতে থাকে একের পর এক বিস্ফোরণ বেশ কিছু ইসরায়েলি গণমাধ্যমের বিশ্লেষণ বলছে ক্লাস্টার বোমার এ বৈশিষ্ট্যের কারণেই হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছে ইসরায়েল ছোট ছোট খণ্ডে বিভক্ত হওয়ার আগে ধ্বংস করা যায়নি ইয়েমেনের ছোড়া ক্ষেপণাস্ত্রটি মূলত যুক্তরাষ্ট্র রাশিয়া ও চীনের মতো কিছু পরাশক্তির কাছেই রয়েছে এই ক্লাস্টার বোমা এছাড়া ইরানের হাতে থাকার প্রমাণও মিলেছে সম্প্রতি ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধে ওই ক্লাস্টার যুক্ত ব্যালিস্টিক মিসাইল দিয়ে হামলা চালায় ইরান আর এ থেকেই ধারণা করা হচ্ছে তেহরানের কাছ থেকেই অস্ত্রটি হাতে পেয়েছে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেন ডেস্ক রিপোর্ট আজ বার্তা